তো বন্ধুরা, আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী বা আপনার বন্ধুবান্ধব সারাদিন কার সাথে কথা বলে আপনি কি করে বুঝবেন, তার সমস্ত কলগুলো কি করে নিজের মোবাইলে আপনি নিয়ে আসবেন? আজকে ভিডিওতে একটা সেটিং দেখাবো যেটা দেখলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। এই সেটিংটা করলে কিন্তু তার মোবাইলের সব কল কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে আপনি শুনতে পাবেন। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমাদের চলে যেতে হবে কল ডায়াল প্যাডে। যাওয়ার পরে এখানে বন্ধুরা আমরা কিপ্যাডে এখানে ডায়াল করব star star six seven star, দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন এবং এটা করতে হবে শুধুমাত্র আপনি যার মোবাইল থেকে কলগুলো শুনতে চাইছেন তার মোবাইল কয়েক সেকেন্ডের জন্য হাতে নিয়ে এই সেটিংটা তার মোবাইলে করে দিতে হবে, ঠিক আছে। এবারে আপনি আপনার নাম্বারটা দেবেন, দেওয়ার পরে আপনি এখানে হ্যাশ দিয়ে ডায়াল করবেন, করলে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনি অতি সহজে কিন্তু তার মোবাইলের সমস্ত কল কিন্তু আপনি শুনতে পারবেন। আর যখন আপনার শোনা হয়ে যাবে, যখন প্রয়োজন থাকবে না, তখন আপনি এখানে ডায়াল করবেন star star six six star দিয়ে আবার আপনার মোবাইল নাম্বারটা দেবেন, দিয়ে হ্যাশ দিয়ে আবার ডায়াল করবেন। এটাও তার মোবাইলে করতে হবে, করলে কিন্তু এটা আবার ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।